শুভ সকাল, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসের সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের খবরাখবর। সূচকের কিছুটা মিশ্র প্রবণতা দিয়ে শুরু হয়েছে ঢাকা শেয়ার বাজারের আজকের লেনদেন। আমরা দেখে নিব ঢাকা শেয়ার বাজার লেনদেনের ক্ষেত্রে এখন টপ ট্রেডে রয়েছে কোন কোন কোম্পানিগুলো, এছাড়া টপ গেইনার এবং লুজারও জানিয়ে দিব আপনাদেরকে। টপ ট্রেডের প্রথম পাঁচটি কোম্পানির সর্বশেষ তথ্য দেখে নিব এবং কোন কোন কোম্পানিটি সবচেয়ে বেশি লেনদেন হয়েছে সেটা আমরা জেনে নিব কিছুক্ষণের মধ্যে। এর পাশাপাশি আপনাদেরকে জানাবো শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর বৃদ্ধি পেয়েছে, শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে। আমরা দেখে নিচ্ছি টপ ট্রেড। টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে মিডল্যান্ড ব্যাংক। এই কোম্পানিটি এই পর্যন্ত 3.40% দর হারিয়েছে, তবে লেনদেন ভালো হচ্ছে, 7 কোটি 57 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে এডিএনটেল। এডিএনটেল 1.46% বৃদ্ধি পেয়েছে, লেনদেন হয়েছে 5 কোটি 22 লাখ টাকার মতো। তৃতীয় অবস্থান রয়েছে জেনেক্স ইনফোসিস লিমিটেড এবং এই টপ ট্রেডে থাকে এই কোম্পানিটি আমরা টপ গেনারে দেখতে পাবো, যেহেতু 6.34% দর বৃদ্ধি পেয়েছে, 3 কোটি 56 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। এশিয়াটিক ল্যাবরেটরিজ এই কোম্পানিটি রয়েছে চতুর্থ অবস্থানে টপ ট্রেডের, 1.03% দর বৃদ্ধি পেয়েছে, লেনদেন হচ্ছে 3 কোটি 21 লাখ টাকার মতো। টপ গেইনারে আমরা যদি দেখতে চাই, প্রথম অবস্থানে হচ্ছে বঙ্গজ। বঙ্গজ এখন পর্যন্ত 10% দর বৃদ্ধি পেয়েছে, লেনদেন হচ্ছে 2 কোটি 10 লাখ টাকার মতো। ফার্স্ট ফাইন্যান্স রয়েছে দ্বিতীয় অবস্থানে, 6.45% দর বৃদ্ধি পেয়েছে, লেনদেনের পরিমাণ খুবই কম, কারণ আসলে এই কোম্পানিটি সেলার নেই এখন, এই জন্য। জেনেক্স ইনফোসিস লিমিটেড 6.34% দর বৃদ্ধি পেয়েছে, 3 কোটি 56 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। চতুর্থ অবস্থান হচ্ছে মেঘনা সিমেন্ট। মেঘনা সিমেন্ট এখন পর্যন্ত 5.26% দর বৃদ্ধি পেয়েছে, লেনদেন হচ্ছে খুবই কম, প্রায় 3 লাখ টাকার মতো। বিডি অটোকার এই কোম্পানিটি এখন পর্যন্ত 5.10% দর বৃদ্ধি পেয়েছে, লেনদেন হচ্ছে প্রায় আমরা বলতে পারি 9 লাখ টাকার মতো। আমরা দেখে নিলাম টপ ট্রেডে প্রথম পাঁচটি কোম্পানি, টপ গেনারের প্রথম পাঁচটি কোম্পানি। এখন আমরা দেখে নিচ্ছি টপ লুজারে কোন কোন কোম্পানিগুলো রয়েছে 1 থেকে 5 অবস্থানে। অ্যাসোসিয়েট অক্সিজেন লিমিটেড রয়েছে প্রথম অবস্থানে, 4.09% দর হারিয়েছে, লেনদেন হয়েছে প্রায় আসলে 1 কোটি টাকার মতো। দ্বিতীয় অবস্থান রয়েছে মিডল্যান্ড ব্যাংক, যেটি টপ ট্রেডেও ছিল, 3.40% দর হারিয়েছে, লেনদেন হচ্ছে এখন পর্যন্ত 7 কোটি 57 লাখ টাকার মতো। মিডল্যান্ড ব্যাংক টপ ট্রেডের প্রথম অবস্থানে ছিল। সিটি জেনারেল ইন্স্যুরেন্স এখন পর্যন্ত 2.89% দর হারিয়েছে, লেনদেন হয়েছে 2 লাখ টাকার মতো। তামিজ টেক্স এই কোম্পানিটি 2.66% দর হারিয়েছে, লেনদেন হচ্ছে 3 লাখ টাকার মতো। ইউনিয়ন ব্যাংক 2.27% দর হারিয়েছে, লেনদেন হচ্ছে 5 লাখ টাকার মতো। আমরা দেখে নিলাম টপ রেট গেনার লুজার। এখন আমরা দেখে নিব খাত ভিত্তিক লেনদেনের কি অবস্থা রয়েছে। প্রথমে আমরা দেখে নিব ব্যাংকিং খাতের কি অবস্থা রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। আপনারা জানেন যে ব্যাংকিং খাতে বেশ কিছু কোম্পানি তালিকাভুক্ত আছে, সবচেয়ে বেশি তালিকাভুক্তি রয়েছে ইন্স্যুরেন্স কোম্পানিতে 58টি। তারপর আমরা দেখতে পারি ব্যাংকিং খাতে বেশ ভালো লেনদেন হয়ে থাকে। আজ ব্যাংকিং খাতের কি অবস্থা সেটা আমরা দেখে নিচ্ছি। ব্যাংকিং খাতে টপ রেটে রয়েছে মিডল্যান্ড ব্যাংক, এটি 4.15% দর হারিয়েছে, যদিও আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম 3.40। ব্র্যাক ব্যাংক রয়েছে দ্বিতীয় অবস্থানে, এনআরবি ব্যাংক রয়েছে তৃতীয় অবস্থানে, ওয়ান ব্যাংক পিএলসি রয়েছে চতুর্থ অবস্থানে, উত্তরা ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে। এবং ব্যাংকিং খাতের এই পাঁচটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র মিডল্যান্ড ব্যাংক 7 কোটি 69 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। এছাড়া অন্যান্য ব্যাংকগুলো 9 লাখ, 6 লাখ, 3 লাখ এবং 1 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। আমরা দেখে নিলাম ব্যাংকিং খাতের টপ রেট। এখন আমরা দেখে নিব ব্যাংকিং খাতের গেইনার এবং লুজার। ব্যাংকিং খাতে যদি আমরা টপ গেইনার দেখি, আইসিবি ইসলামিক ব্যাংক রয়েছে প্রথম অবস্থানে ব্যাংকিং খাতে, 3.45% দর বৃদ্ধি পেয়েছে, লেনদেন হচ্ছে কিছুটা কম। First bank, first security Islami bank, এই কোম্পানিটি এখন পর্যন্ত 2.04% দর বৃদ্ধি পেয়েছে। আইএফআইসি ব্যাংক 1.45% দর বৃদ্ধি পেয়েছে। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক 1.14% দর বৃদ্ধি পেয়েছে। প্রিমিয়ার ব্যাংক 1.12% দর বৃদ্ধি পেয়েছে। আমরা দেখে নিলাম ব্যাংকিং খাতের টপ গেইনার। এখন আমরা দেখে নিব ব্যাংকিং খাতের টপ লুজারে কারা রয়েছে। যেহেতু মিডল্যান্ড ব্যাংক দিনের শুরু থেকে এখন পর্যন্ত প্রায় 4% বেশি দর হারিয়েছে, আমরা টপ লুজারে এই ব্যাংকটিকেও দেখতে পাবো। আমরা দেখে নিচ্ছি ব্যাংকিং খাতের টপ লুজার, খুব শীঘ্রই দেখে নিব। এছাড়া ব্যাংকিং খাতের পাশাপাশি অন্যান্য খাতগুলো আপনাদেরকে দেখিয়ে নিব। আপনারা জানেন গতকাল ঢাকা শেয়ার বাজারের সবচেয়ে বেশি যে খাতটি লেনদেন হয়েছে সেটি হচ্ছে pharmaceuticals and chemicals sector. Pharmaceuticals and chemicals সেক্টরেরও আমরা কিছু তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। এছাড়া দর্শক আপনাদেরকে বলে রাখি, এই সপ্তাহের আজ চতুর্থ কার্যদিবস, 3 কার্যদিবস ঢাকা শেয়ার বাজারে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, তবে আজকের কার্যদিবসটি কিছুটা মিশ্র প্রবণতা রয়েছে। আমরা যদি ঢাকা শেয়ার বাজারের 4 কার্যদিবসের মধ্যে 3 কার্যদিবস দেখি, প্রথম কার্যদিবস 10% মতো সূচক বেড়েছে, এর পরের কার্যদিবস 50 পয়েন্টের মতো সূচক বেড়েছে। গতকালও কিছুটা মিশ্র প্রবণতা ছিল, 7 পয়েন্টের মতো সূচক বেড়েছে। আজ কিন্তু কিছুটা মিশ্র রয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতে টপ রেটে কারা রয়েছে। ওরিয়েন্ট ইনফিউশন রয়েছে প্রথম অবস্থানে। ফার্মাসিউটিক্যাল খাতে টপ রেটে একটি উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে 5টি কোম্পানির মধ্যে 4টি কোম্পানি দর হারিয়েছে, শুধুমাত্র ওরিয়েন্ট ইনফিউশন ছাড়া বাকি 4টি কোম্পানি দর হারিয়েছে। Central pharmaceuticals, Kohinoor chemical, Orient pharma, Beximco pharma সব কয়টি দর হারিয়েছে। 2.44, 0.62, 1.07, 1.02 এটি দর হারিয়েছে এই পর্যন্ত, শুধুমাত্র ওরিয়েন্ট ইনফিউশন ছাড়া বাকিগুলো দর হারিয়েছে। আমরা দেখে নিলাম খাতভিত্তিক আলোচনা। দর্শক এবার জানিয়ে দিচ্ছি এশিয়ার পুঁজিবাজারের খবর।
হ্যাঁ দর্শক, জানিয়ে দিচ্ছি আপনাদেরকে এশিয়ার পুঁজিবাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার পুঁজিবাজারে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে ৩,২১৭ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ২৪ পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক ১,২৩৫ পয়েন্ট কমে অবস্থান করছে ৭৫,৮৩৮ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ৪ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ১,৩৫৬ পয়েন্টে। দর্শক, এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির আরও কিছু সংবাদ জানিয়ে দিচ্ছি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার দ্বিতীয় দিনে কানাডা, চীন ও মেক্সিকো থেকে আমদানি করা পণ্যের উপর কর আরোপের কথা জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় দিন ব্যস্ততায় কাটান ট্রাম্প। মুখোমুখি হন সাংবাদিকদের, জানান কৃত্রিম বুদ্ধিমত্তা এআই অবকাঠামো তৈরিতে বেসরকারি খাতে ৫০০ কোটি বিলিয়ন ডলার বিনিয়োগ করেছেন তিনি। এর ফলে ১ লাখেরও বেশি কর্মসংস্থানের সৃষ্টি হবে বলে জানান। কানাডা, মেক্সিকো, চীনের বিভিন্ন পণ্যের উপর ২৫% পর্যন্ত কর আরোপের কথা জানিয়ে বলেন, সম্ভবত ১ ফেব্রুয়ারি থেকে কার্যকর হবে এই কর আরোপ। ডলার মূল্য স্থিতিশীল হওয়ায় দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে চাল আমদানি বেড়েছে। সরবরাহ বাড়ায় সপ্তাহের ব্যবধানে কমতে শুরু করেছে সব ধরনের চালের দাম। খুশি ভোক্তা ও বন্দরে চাল কিনতে আসা পাইকাররা। হিলি প্রতিনিধি সালাউদ্দিন বকুলের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ধানের দাম বৃদ্ধির অজুহাতে আমনের ভরা মৌসুমেও অস্থিতিশীল চালের বাজার। বাজার নিয়ন্ত্রণে শুল্ক প্রত্যাহার করে আমদানির অনুমতি দেয় সরকার। শুরুতে আমদানি কম হলেও ডলারের দাম স্থিতিশীল হওয়ায় এখন তা বেড়েছে। আমদানিকারকরা জানান, হিলি স্থলবন্দর দিয়ে প্রতিদিন ৫০ থেকে ১০০ ট্রাক চাল আমদানি হচ্ছে। সরবরাহ বাড়ায় কমতে শুরু করেছে দাম। প্রায় সব ধরনের চালের দাম কেজি প্রতি ২ থেকে ৩ টাকা কমায় খুশি পাইকাররা।
মোটামুটি চালের দাম কম, যার কারণে শুনে আমার বগুড়া থেকে আসলাম চাল কেনার উদ্দেশ্যে আর কি।
আগের থেকে একটু কম দাম হয়েছে, হ্যাঁ, 2-4 টাকা।
30 টন মাল কিনছি, মোটামুটি ধরেন যে আপনার 66 টাকা আটানা করে ধরছে। এটা 40-94 চাউল।
ডলারের দাম একটু কমে যাওয়ার কারণে দাম কিন্তু স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে এবং আমদানি অব্যাহত আছে।
সম্পা কাটা এটা আগে 70 টাকা বিক্রি হতো, এখন 68 টাকা 67 টাকা বিক্রি হচ্ছে। আর রত্নাটা আগে 60 টাকা 59 টাকা বিক্রি হতো, এখন 57 টাকা বিক্রি হচ্ছে।
বন্দর দিয়ে আসা চাল দ্রুত পরীক্ষা নিরীক্ষা করে ছাড়পত্র দেয়া হচ্ছে বলে জানান এই কর্মকর্তা।
সবচেয়ে বেশি চাউল আমদানি হচ্ছে এবং আমরা দ্রুততার সহিত শুল্কায়ন সম্পন্ন করে ছাড় প্রদান করতেছি।
১১ নভেম্বর থেকে ২০ জানুয়ারি পর্যন্ত এই বন্দর দিয়ে ২,৫৩০টি ট্রাকে ১,০৩,২৫০ মেট্রিক টন চাল আমদানি হয়েছে। Samar Islam, Ekushey television.
দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর 1টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।